আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইনশাআল্লাহ পবিত্র কোরআনের সূরা নূর এর 2 নম্বর আয়াতের তাফসীর আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা নূর 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদাতিন। যার অর্থ হলো, ব্যভিচারিণী ও ব্যভিচারী উভয়ের প্রত্যেককে 100 বেত্রাঘাত করো। এখন আসেন আমরা একটু এই আয়াতটির তাফসিরের মধ্যে যে হাদিস এবং কোরআনের আয়াত রয়েছে তা আমরা একটু অধ্যয়ন করি এবং তা থেকে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করি। যেমন এই তাফসিরের মধ্যে, এই আয়াতের তাফসিরে রয়েছে উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, তোমরা আমার কাছ থেকে শিক্ষা গ্রহণ করো যে নিশ্চয় আল্লাহ তাআলা মহিলাদের জন্য একটি পন্থা বের করেছেন। যদি কোনো অবিবাহিত পুরুষ কোনো কুমারী মেয়ের সাথে ব্যভিচার করে, তবে 100 বেত্রাঘাত করো এবং 1 বছরের জন্য নির্বাসন দাও। আর যদি বিবাহিত কোনো ব্যক্তি কোনো বিবাহিতা মহিলার সঙ্গে ব্যভিচার করে, তবে তাদেরকে প্রথমত 100 বেত্রাঘাত করবে, এরপর পাথর নিক্ষেপ করে হত্যা করবে। জুহাইনা গোত্রের এক মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করল। সে বলল, হে আল্লাহর নবী, আমি হদ শরিয়ত কর্তৃক নির্ধারিত ব্যভিচারের শাস্তি এর উপযোগী হয়েছি, অতএব আমার উপর তা কার্যকর করুন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভিভাবককে ডাকলেন এবং বললেন, তাকে ভালোভাবে দেখাশোনা করো। তারপর সে যখন সন্তান প্রসব করবে তখন তাকে আমার কাছে নিয়ে আসবে। সে তাই করল। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি শাস্তি প্রদানের নির্দেশ দিলেন। তখন মহিলার কাপড় শক্ত করে বাঁধা হলো। এরপর তিনি শাস্তি কার্যকর করার আদেশ দিলেন। তাকে পাথর মারা হলো। অতঃপর তিনি তার উপর জানাজার সালাত আদায় করলেন। তখন ওমর রাদিয়াল্লাহু বললেন, হে আল্লাহর নবী, আপনি তার জানাজার সালাত আদায় করলেন, অথচ সে তো ব্যভিচার করেছিল। তিনি বললেন, নিশ্চয়ই সে এমনভাবে তাওবা করেছে, যদি তা মদিনার 70 জন লোকের মধ্যে বণ্টিত হতো তবে তাদের জন্য তাই যথেষ্ট হতো। তুমি কি তার চেয়ে অধিক উত্তম তাওবাকারী কখনো দেখেছ? সে তো নিজের জীবন আল্লাহর জন্য দিয়ে দিয়েছে। তারপর আরেকটি হাদিস বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ দিয়ে একজন ইয়াহুদিকে কালিমাখা এবং বেত্রাঘাতকৃত অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছিল। তখন তিনি বলেন, তোমরা কি তোমাদের কিতাবে ব্যভিচারের শাস্তি এরূপই পেয়েছ? তারা বলল, হ্যাঁ। এরপর তিনি তাদের মধ্য হতে একজন আলিম ব্যক্তিকে ডাকলেন এবং বললেন, তোমাকে সে আল্লাহর কসম দিয়ে বলছি যিনি মুসা আলাইহিস সালামের প্রতি তাওরাত কিতাব অবতীর্ণ করেছিলেন, এরূপই কি তোমরা তোমাদের কিতাবে ব্যভিচারী শাস্তি পেয়েছ? তখন ইয়াহুদি আলিম ব্যক্তি বললেন, না। তিনি আরও বললেন, আপনি যদি আমাকে আল্লাহর কসম দিয়ে এভাবে না বলতেন তবে আমি আপনাকে জানাতাম না যে এর প্রকৃত শাস্তি রজম, পাথর নিক্ষেপ করা। কিন্তু আমাদের সমাজের সম্ভ্রান্ত ব্যক্তিদের মাঝে এর ব্যাপক প্রচলন হয়ে গেছে। অতএব আমরা যখন এতে কোনো সম্ভ্রান্ত লোককে পেতাম তখন তাকে ছেড়ে দিতাম এবং যখন কোনো নিঃস্ব ব্যক্তিকে পাকড়াও করতাম তখন তার উপর শরিয়াতের প্রকৃত শাস্তি বাস্তবায়িত করতাম। পরিশেষে আমরা বললাম, তোমরা সকলেই এসো, আমরা সবাই মিলে এই ব্যাপারে একটি শাস্তি নির্ধারণ করে নেই যা ভদ্র ও অভদ্র সকলের উপরেই প্রযোজ্য হবে। সুতরাং আমরা ব্যভিচারের শাস্তি কালি লাগানো এবং বেত্রাঘাত করাকে স্থির করে নিলাম পাথর নিক্ষেপের পরিবর্তে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, আমি প্রথম ব্যক্তি যে তোমার নির্দেশ বাস্তবায়িত পুনর্জীবিত করলাম যা তারা বাতিল করে ফেলেছিল। সুতরাং তিনি তা বাস্তবায়নের নির্দেশ দিলেন। অবশেষে ওই ইয়াহুদিকে পাথর মারা হলো। এরপর মহান আল্লাহ এই আয়াত নাজিল করলেন, হে রসুল, যারা কুফরি কাজে দ্রুতগামী তাদের কার্যকলাপ যেন আপনাকে চিন্তিত না করে। অতঃপর সেই বাণী পর্যন্ত যদি তোমরা তা প্রদত্ত হও তবে তা ধারণ করো। এরপর সহিহ মুসলিমের আরেকটি হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যদি তোমাদের কোনো দাসী ব্যভিচার করে এবং তার ব্যভিচার কার্য প্রকাশিত হয়ে পড়ে, তবে তাকে শরিয়ত কর্তৃক নির্ধারিত শাস্তি অনুযায়ী বেত্রাঘাত করবে এবং তাকে কোনো প্রকার তিরস্কার করবে না। এরপর যদি দ্বিতীয়বার সে ব্যভিচার করে, তবে তাকে শরিয়ত কর্তৃক নির্ধারিত শাস্তি বেত্রাঘাত করবে এবং তাকে কোনো প্রকার ধমকি দিবে না। এরপর যদি তৃতীয়বার ব্যভিচার করে এবং তার ব্যভিচার কার্য প্রকাশ পায়, তবে তাকে বিক্রি করে দেবে চুলের দড়ি পরিমাণ মূল্যে হলেও। আমিরুল মুমিনিন হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে তার কাছে সুরাজা নাম্নী একটি মহিলাকে নিয়ে আসা হয়, যে বিবাহিতা ছিল এবং ব্যভিচার করেছিল। তখন তিনি বৃহস্পতিবারে তাকে চাবুক মারিয়ে নেন এবং শুক্রবারে তাকে রজম করেন। অতঃপর তিনি বলেন, কিতাবুল্লাহর উপর আমল করে আমি তাকে চাবুক লাগিয়েছি এবং সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমল করে তাকে রজম করার নির্দেশ দিয়েছি। হাদিসে এসেছে, জমিনে হুদুদ কায়েম হওয়া জমিনবাসীদের জন্য 40 দিনের বৃষ্টিপাত অপেক্ষা উত্তম। এখন আসুন আমরা যে আয়াত আজকে অধ্যয়ন করলাম এবং এই আয়াতের তাফসিরে যে হাদিসগুলো আমরা পড়লাম, সব জায়গায় আমরা কি পেলাম? অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে, ব্যভিচার করে, তাদের শাস্তি হলো বেত্রাঘাত করা এবং 1 বছরের জন্য তাদেরকে বনবাসে দেওয়ার মতন দেশান্তরে পাঠিয়ে দেওয়া। এখন একবার লক্ষ্য করুন, বাংলাদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে এমন ব্যক্তি পর্যায়ে অবিবাহিত ছেলেমেয়েরা প্রেমের নামে যেই ব্যভিচারটা করতেছে, প্রেমের নামে তারা যে রুম ডেটে যায়, প্রেমের নামে যে তারা কি বিভিন্ন পার্কগুলাতে গেলে দেখা যায় যে কি পরিমাণ অশ্লীলভাবে তাদের মেলামেশা, একটা ছেলে মেয়েরও কি আজকে বাংলাদেশ দাবি করা হয় মুসলিম রাষ্ট্র, একজনেরও কি এই শাস্তি রাষ্ট্রীয়ভাবে কায়েম করা হয়েছে? উত্তর সবাই আমরা দেব না। তারপর দেখুন, আমাদের পারিপার্শ্বিক অবস্থার দিকে লক্ষ্য করলে দেখা যায় সামাজিক অবক্ষয় এত নিচ, এত হয়েছে যে পরক্রিয়া প্রেম, বিবাহিত পুরুষ বিবাহিত নারী, স্ত্রীকে রেখে স্বামী বিদেশে গিয়েছে, স্ত্রী দেখা যাচ্ছে আরেকজনের সাথে প্রেম করতেছে, অবৈধ প্রেম করতেছে। আবার স্বামী দেখা যাচ্ছে যে অফিসে যাচ্ছে, সে অন্য আরেকজনের স্ত্রীর সাথে পরক্রিয়া করছে। তাহলে এই যে বিবাহিত নারী পুরুষরা অবৈধ যে প্রেম করতেছে, অবৈধ মেলামেশা করতেছে, জেনা করতেছে, ব্যভিচার করতেছে, বাংলাদেশের মধ্যে কি একটি আইন, একটি রায় আমরা কেউ কি দেখাতে পারবো যে রজম করা হয়েছে, কাউকে পাথর নিক্ষেপ করে শাস্তি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে? না। আর যার কারণে আজকে অবৈধ সন্তান জন্ম নিচ্ছে। এবং আরও নিকৃষ্ট কাজ দেখেন, বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে, কিছু কিছু জায়গায় আমরা দেখি পতিতালয় রয়েছে। অনেক বিখ্যাত নাম করা জায়গাগুলোতেও হোটেল, আবাসিক হোটেলগুলোতে পতিতালয় রয়েছে। অথচ এর শাস্তি কি? বিবাহিতদের ক্ষেত্রে রজম, অবিবাহিতদের ক্ষেত্রে 100টা বেত্রাঘাত এবং তাদেরকে দেশান্তর করা। তাহলে আমরা এই তাফসিরের শেষের দিকে যেই হাদিসটা আমরা পড়লাম, জমিনে হুদুদ কায়েম হওয়া জমিনবাসীদের জন্য 40 দিনের বৃষ্টিপাত অপেক্ষা উত্তম, মানে রহমতের বৃষ্টি। এখন এবার আসুন, সবাই নিজেকে তো আমরা মুসলমান দাবি করি, অথচ আল্লাহর এই আইন প্রতিষ্ঠিত নেই। কাল বিচার দিবসে আল্লাহর কাছে যখন উপস্থিত হবেন, তখন আল্লাহর কাছে কি জবাব দিবেন? অথচ আল্লাহ বলেছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি সত্য দিন সহ, এই দিনটাকে অন্য সকল দিনের উপর বিজয় করুন। তারপরে আল্লাহ বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, দিন কায়েম করো। এখন নিজেকে প্রশ্ন করেন, কোরআনের এই আইন এবং সুন্নাহ যে প্রতিষ্ঠিত নেই, আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? অথচ আল্লাহ বলেছে দিন কায়েম করো। তাই আসুন আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্যে দিন কায়েম করার জন্য কাজ করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহর ইবাদত বন্দেগী করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।